আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি হাজতের নামাজটা কিভাবে পড়বেন আমি বলতেছি, শুনেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতা সালাতিল হাজত।
হাজত।
মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। নিয়তটা এইভাবে। এখন আপনি এই নিয়তটা পড়বেন, কেন পড়বেন? আল্লাহ যেন তার কে হেদায়েত করে, এই নিয়তে পড়বেন, ঠিক আছে? তো এখন নিয়তটা পড়বেন যে, এখন নিয়ত পড়ার পর সুবহানাকা পড়বেন, হ্যাঁ, এরপরে আলহামদুলিল্লাহ সূরা পড়বেন, তারপরে কুল হুয়াল্লাহ সূরা 10 বার পড়বেন, পইড়া রুকু সিজদা দিবেন, আবার আপনি দাঁড়াবেন, দাঁড়াইয়া আবার আলহামদুলিল্লাহ সূরা পড়বেন, আবার কুল হুয়াল্লাহ সূরা পড়বেন, আবার রুকু সিজদা দিবেন। দিয়ে এখানে বইসা সুন্দরভাবে কুল হুয়াল্লাহ, আত্তাহিয়াতু পড়া শেষ, সালাম ফিরাইয়ে আপনি পাঁচবার দুরূদ শরীফ পড়বেন, খুব কান্দা। দুরূদ শরীফটা পড়ার সময় কান্দা কান্দা পড়বেন, তাহলে আপনি ওই দুরূদ শরীফের ভিতরে হয়ে যাবেন।
আচ্ছা, আপনার এই কথাটা ইনশাআল্লাহ।
এইটা হলো আমল। এটা হলো কি?
ইনশাআল্লাহ।
আমল। ইনশাআল্লাহ পারবেন না করতে?
ইনশাআল্লাহ পারবো।
আর বন্ধুদেরকে জানাতে পারবেন না? পারবেন। আপনি যদি এটা ঠিক মতন জানান তাহলে, আচ্ছা, আপনি এবার উদ্দেশ্যে কি বলবেন? সবাই যেন আমল করে, ঠিক না?
হ্যাঁ।
এটা বলবেন না? আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন।